ফিলিস্তিনের গাজাতে আজকে মুসলিম মা বোনের যেই বেইজ্জতির সাথে দুনিয়ার থেকে বিদায়, যাদের এই করুণ দৃশ্যগুলি মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীর মানবতাকে জাগ্রত করেছে, কোনো মানুষ নয় জানোয়ারও যদি হয় এই দৃশ্যগুলি দেখলে সে কাঁদতে বাধ্য হবে। কুত্তার সামনে কুত্তা মরে গেলে কুকুর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, একটা কাক মরে গেলে হাজার হাজার কাক আসে ওই কাকের পিছনে কাউ কাউ করার জন্য। কিন্তু মুসলমানেরা এত বড় কুকুর, এত বড় শুকুরের চাইতে নিকৃষ্ট। বিশেষ করে আরব জাহানের মুসলমানদের জন্য রোজা থেকে বদদোয়া করলেও যেন কমই হবে। বড় আফসোস, মুসলমানদের কি দুঃখের দিন দিন চলে আসলো। ইয়ামেন ছোট্ট একটা দেশ, তাদের ভিতরে মানবতা থাকার কারণে তাদের শক্তি সামর্থ্য অনুযায়ী এটার প্রতিবাদ করছে। ও মুসলিম যুবক, আজকে বন্ধু বান্ধব মিলে ঈদ মার্কেট করো। মুসলমানের ধনীরা প্রত্যেক বছর ওমরা সফরে এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা করে খরচ করে আসো। এখন তো ইসলামের কাছে মানবতার যেই দুর্দিন এসেছে, বিশেষ করে সারা পৃথিবীর বিজাতির বাচ্চারা মুসলমানদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার যে ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে, মুসলমানদের রক্ত নিয়ে যে হোলি খেলা শুরু হয়েছে, সমস্ত পৃথিবীর মুসলমানদের যাকাত, ফিতরা, দান, সদকা, উমরা, টাকা পয়সা সবকিছু এক জায়গায় করে যুদ্ধের অস্ত্র কিনা ফরজের উপর কোনো বিধান থাকলে মুসলমানদের বাদশার উপর সেই ইসলামের বিধান কার্যকর হবে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আজকে বেঈমানের বাচ্চারা, আরব জাহানের মুসলমানেরা, যেই নবী যেই দেশে জন্ম নিয়েছিল, নবীজি দুনিয়ার থেকে চলে গেল, একটা খাট পালং ব্যবহার করেনি, আর ওই বিজাতি কুত্তাদেরকে খুশি করার জন্য সৌদি আরব সহ মুসলিম রাষ্ট্রপ্রধানের যারা আজকে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, আল্লাহর আদালতে এদের বিরুদ্ধে মামলা দায়ের করা একজন ফিলিস্তিনীয় জাহান্নাম থেকে এদেরকে মুক্তি দিবে না, এটা আমার দিলের বিশ্বাস। ফিলিস্তিনি মা বোন, আপনার কি দেখেছেন পরশুদিন নিজেদের মা কলিজার টুকরা নবজাতক শিশুর লাশ কাফনের কাফনে মুড়িয়ে বুকের সাথে ধরে রেখেছে। শত শত মানুষের লাশ। আমরা যেমন লম্বা দস্তরখানায় ইফতারি করতে বসি, খাইতে বসি, মসজিদে ইফতার মাহফিলে বসি, লাশ দিয়ে এইভাবে লম্বা সারি বানিয়েছে, যেন বাগান বানিয়েছে মুসলমানের লাশ আর বিজাতিদের হোলি খেলা। এই করুণ দৃশ্য এক একটা রাতে এক একটা বিল্ডিং, এক একটা এলাকা, শত শত নারী পুরুষের বিদায়। এই দৃশ্য দেখে মুসলিম রাষ্ট্রপ্রধানের দেশগুলিতে, বিশেষ করে আল আকসা সহ আশেপাশের মসজিদগুলিতে এমন কান্না মাখা করুণ আজানের দৃশ্য কানে ভেসে আসছে, যেন আল্লাহ পাকের আরশে আজিম কাঁপতেছে ফিলিস্তিনিদের জন্য, কিন্তু মুসলমানদের জন্য এখনো যেন ভূমি ভাঙ্গেনি। জোরে বলেন ঠিক কিনা?
সত্য ন্যায়ের অগ্রপথিক সারা দুনিয়া, আপনাদের প্রিয় চ্যানেল নিয়ামতপুরী মিডিয়া।
এই রোজা আপনাকে আমাকে নাজাত দিবে না। প্রত্যেক বছরের এই সেলফি উমরা, এটা আপনাকে আমাকে নাজাত দিবে না। প্রত্যেক বছরে মুসলমানদের বড় বড় ধর্মীয় রীতিনীতি পালন করে সারা পৃথিবীর ইন্টারনেট জগতের মাধ্যমে প্রচার করে এই আমলের ফিরিস্তি কিয়ামতের ময়দানে আপনার আমার নাজাতের ব্যবস্থা করবে না। সুতরাং মুসলমানদের কানের খোল থাকলে পরিষ্কার করে শোনা উচিত। আজকে আমি স্বাধীন বাংলাদেশে জন্ম নিয়েছি, স্বাধীন আরবে জন্ম নিয়েছি, স্বাধীন অন্যান্য দেশে জন্ম নিয়েছি, এই জন্য আমি কত আনন্দে উল্লাসে আসি। এক একটা রোজার দিন যেতেছে, মানে আমার বুকের উপর থেকে পাথর সরে যাচ্ছে। আব্বু আর কয়টা আছে? এই আর মাত্র কয়টা, এই গেছে রোজা, এই গেছে, মানে রমজান আসছে, তার জন্য বিপদের কারণ নিয়ে কবে ঈদ করবে, তার ঈদের দিনের সকালের ড্রেস কি হবে, দুপুরের মেকআপটা কোন স্টাইলে হবে, মেশিনটা বিকালে পার্টিতে যাবে কি হবে। এইবার মার্কেটে বাচ্চাদের সবচাইতে দামি জামা হলো পার্টি জামা। আজীব তামাশা। মুসলমানেরা রয়েছে তাদের ঈমান ও আমাল সুন্দর করার জন্য রমজান আল্লাহ তাআলা দান করেছিল, আর সে তার সন্তানাদি নিয়ে ঈদ মার্কেটে কাপড় ম্যাচিং করে পরবে কখন কোনটা, সেই চিন্তা নিয়ে ব্যস্ত রয়েছে। জোরে সোরে বলি না আউযুবিল্লাহি মিন যালিক। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিপ্রহরে আরাম ফরমাচ্ছিলেন নিজের ঘরে। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বিশ্ব নবীজির সাথে মোলাকাতের জন্য দুপুর বেলায় বাসায় গেলেন। হুজরা মোবারকের সামনে দাঁড়িয়ে সালাম করলেন। বিশ্ব নবীজি ভিতর থেকে সালামের জবাব দিয়ে বললেন, ওমর এসেছেন? দরজা খোলা হলো, চলে আসুন ভিতরে। বিশ্ব নবীজি দড়ি লাগানো, আমরা ছোটবেলায় গ্রামগঞ্জে দেখেছি চার পাওয়া চকি ছিল যেগুলোর মাঝখানে রশি লাগানো, দড়ির রশি খাট ছিল, যে খাটগুলিতে শুইলে যদি নরম জাজিন আর তোষক না হয় পিঠের মধ্যে দাগ উঠে যায়। আমরা ছোটবেলায় এরকম ব্যবহার করেছি। এখন আর এগুলি আলট্রা মডার্ন যুগে দেখা যায় না। সময় ঘটতেছে, মানুষের ভাব ভঙ্গিমা বাড়তেছে। বিশ্ব নবীজির ঘরে ছোট্ট একটা চকি চার পায়া ছিল, যেটা ছিল রশি টানানো, দড়ি টানানো। বিশ্ব নবীজি উঠলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বিশ্ব নবীর চেহারার দিকে তাকানোর পর পিঠের পিছন দিক দিয়ে দেখে পুরা শরীরের মধ্যে রশির কাটা কাটা দাগগুলি বিশ্ব নবীজির সুন্দর চেহারা ভেসে উঠেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে থাকলেন। আল্লাহর হাবিব বললেন, ওমর বসো। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মাথা নিচু করে আসেন। নবীজি বললেন, ওমর কি হলো, আমার সাথে দেখা করতে আসলে দাঁড়িয়ে আছো কেন, বসো আমার পাশে। চোখের পানি মুছে বললেন, ওগো আল্লাহ রসুল, রোম পারস্য কায়সার কেসরারা কত আরামে আছে, কত শান্তিতে আছে। আপনি বিশ্ব নবী, দু জাহানের সর্দার, আপনার ঘরে একটা ভালো খাট নেই, আপনার শোয়ার একটা তোষক নেই, আপনার পিঠের নিচে দেওয়ার মতো মোটা একটা চাদর নেই, রশির দাগ আপনার পিঠে উঠে গেছে। বিশ্ব নবীজি বললেন, ওমর, আমি তোমাকে বড় চালাক আর বুদ্ধিমান মনে করেছিলাম, তুমি তো দেখি বুদ্ধিমান নও। হে ওমর, তুমি কি জানো না আমি তো দুনিয়া করার জন্য পৃথিবীতে আসিনি, আমি এসেছি গুনাহগার উম্মতদেরকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা দেখাতে। পৃথিবীতে খেলেও দিন যাবে, না খেলেও দিন যাবে, সুতরাং আমার পিঠে রশির দাগ উঠে গেছে, এতে তুমি আফসোস করো না। বিজাতিদেরকে কয়েকটা দিন আল্লাহ ক্ষমতা আর পয়সা দিয়েছে, তারা খেয়ে দিয়ে জাহান্নামের লাকড়ি হয়ে দুনিয়ার থেকে চলে যাবে। আর আমরা দুনিয়াতে কয়েকটা দিন কষ্ট করে আল্লাহর ইবাদতে থাকবো, দুনিয়ার থেকে জান্নাত দেখতে দেখতে আল্লাহর দরবারে চলে যাব। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। সুতরাং মুসলমানেরা, আজকে বিশ্ব বিবেক জাগরিত হয় না। ফিলিস্তিনের গাজাতে আজকে মুসলিম মা বোনের যেই বেইজ্জতির সাথে দুনিয়ার থেকে বিদায়, যাদের এই করুণ দৃশ্যগুলি মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীর মানবতাকে জাগ্রত করেছে, কোনো মানুষ নয় জানোয়ারও যদি হয় এই দৃশ্যগুলি দেখলে সে কাঁদতে বাধ্য হবে। কুত্তার সামনে কুত্তা মরে গেলে কুকুর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, একটা কাক মরে গেলে হাজার হাজার কাক আসে ওই কাকের পিছনে কাউ কাউ করার জন্য। কিন্তু মুসলমানেরা এত বড় কুকুর, এত বড় শুকুরের চাইতে নিকৃষ্ট। বিশেষ করে আরব জাহানের মুসলমানদের জন্য রোজা থেকে বদদোয়া করলেও যেন কমই হবে। বড় আফসোস, মুসলমানদের কি দুঃখের দিন দিন চলে আসলো। ইয়ামেন ছোট্ট একটা দেশ, তাদের ভিতরে মানবতা থাকার কারণে তাদের শক্তি সামর্থ্য অনুযায়ী এটার প্রতিবাদ করছে। ও মুসলিম যুবক, আজকে বন্ধু বান্ধব মিলে ঈদ মার্কেট করো। মুসলমানের ধনীরা প্রত্যেক বছর ওমরা সফরে এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা করে খরচ করে আসো। এখন তো ইসলামের কাছে মানবতার যেই দুর্দিন এসেছে, বিশেষ করে সারা পৃথিবীর বিজাতির বাচ্চারা মুসলমানদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার যে ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে, মুসলমানদের রক্ত নিয়ে যে হোলি খেলা শুরু হয়েছে, সমস্ত পৃথিবীর মুসলমানদের যাকাত, ফিতরা, দান, সদকা, উমরা, টাকা পয়সা সবকিছু এক জায়গায় করে যুদ্ধের অস্ত্র কিনা ফরজের উপর কোনো বিধান থাকলে মুসলমানদের বাদশার উপর সেই ইসলামের বিধান কার্যকর হবে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আজকে বেঈমানের বাচ্চারা, আরব জাহানের মুসলমানেরা, যেই নবী যেই দেশে জন্ম নিয়েছিল, নবীজি দুনিয়ার থেকে চলে গেল, একটা খাট পালং ব্যবহার করেনি, আর ওই বিজাতি কুত্তাদেরকে খুশি করার জন্য সৌদি আরব সহ মুসলিম রাষ্ট্রপ্রধানের যারা আজকে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, আল্লাহর আদালতে এদের বিরুদ্ধে মামলা দায়ের করা একজন ফিলিস্তিনীয় জাহান্নাম থেকে এদেরকে মুক্তি দিবে না, এটা আমার দিলের বিশ্বাস।
ফিলিস্তিনি মা বোন, আপনার কি দেখেছেন পরশুদিন নিজেদের মা কলিজার টুকরা নবজাতক শিশুর লাশ কাফনের কাফনে মুড়িয়ে বুকের সাথে ধরে রেখেছে। শত শত মানুষের লাশ। আমরা যেমন লম্বা দস্তরখানায় ইফতারি করতে বসি, খাইতে বসি, মসজিদে ইফতার মাহফিলে বসি, লাশ দিয়ে এইভাবে লম্বা সারি বানিয়েছে, যেন বাগান বানিয়েছে মুসলমানের লাশ আর বিজাতিদের হোলি খেলা। এই করুণ দৃশ্য এক একটা রাতে এক একটা বিল্ডিং, এক একটা এলাকা, শত শত নারী পুরুষের বিদায়। এই দৃশ্য দেখে মুসলিম রাষ্ট্রপ্রধানের দেশগুলিতে, বিশেষ করে আল আকসা সহ আশেপাশের মসজিদগুলিতে এমন কান্না মাখা করুণ আজানের দৃশ্য কানে ভেসে আসছে, যেন আল্লাহ পাকের আরশে আজিম কাঁপতেছে ফিলিস্তিনিদের জন্য, কিন্তু মুসলমানদের জন্য এখনো যেন ভূমি ভাঙ্গেনি। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, চিরকাল আপনার এই বিল্ডিং আপনার কাছে থাকবে না, চিরকাল এই পয়সার গরম আপনার থাকবে না, চিরকাল ঈদ মার্কেটের নবান্ন বিজাতি হিন্দুদের উৎসবের মতো এই পালনীয় উৎসব থাকবে না। আল্লাহর আদালতে একদিন আপনার আমার যেতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন কাফেরেরা পারে না, তখন বলতেছিল, থামো, মুহাম্মাদের চুল পাকা শুরু হয়ে গেছে, কয়েকদিন পরে মরে যাবে, মরে গেলে জঙ্গলটা সাফ। আল্লাহ কোরআনে পাকের সূরা আম্বিয়া থার্টি ওয়ান নম্বর আয়াত নাজিল করে বললেন, আফা ইমিত্তা ফাহুমুল খালিদুন, ওগো হাবিব, আপনি মরে যাবেন আর ওই হারামির বাচ্চারা কি চিরকাল বেঁচে থাকবে? মরণ কি শুধু আপনারই আছে? বলেন, মসজিদের ইমামই খালি মরবে না মুসল্লিও মরবে? খালি মুসল্লিরই মরণ হবে না মুয়াজ্জিন খাদেমেরও মরণ হবে? তাহলে মৃত্যু জান যার আছে, প্রাণ যার আছে, মৃত্যুর স্বাদ তাকে গ্রহণ করতে হবে। আফা ইমিত্তা ফাহুমুল খালিদুন, হে রাসূল, আপনার মৃত্যু যারা কামনা করে ওদেরকে বলেন, ওরা কি মরবে না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রাণ যার আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অনাবলুকুম বিশাররি ওয়াল খায়রি ফিতনা, সুখ আর দুঃখ, মুসিবত আর সুখ, কখনো রোগ কখনো শোক, এইগুলি জিনিস দিয়ে আমি রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করছি। সুম্মা ইলাইনা তুরজাউন, যথা সময়ে তোমাদেরকে আবার আল্লাহর কাছে ফিরে আসতে হবে। সুতরাং ভাইয়ের আমার, বাপজানের আমার, বিনয়ের সাথে অনুরোধ, আপনার ছেলে মেয়ের কাপড় চোপড় রয়েছে, আপনার অযথা পয়সা নষ্ট করার দরকার না। মুসলমানদের ফান্ডিং করার সময় এসেছে। এতটুকু কথা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই। পিছনে যারা লোকজন আছে, হয়তোবা আপনারা মনে করছেন রোজা থেকে হুজুর এত খেপসে কেন, এটা খেপা না, এটা অন্তরের ব্যথা, এটা অন্তরের আঘাত। শুধু দোয়া করবেন মসজিদে মসজিদে, ওই বাইতুল বাইতুল্লাতে বসে বসে খালি তারাবির বেশে আল্লাহুম্মা মাগফির আল্লাহুম্মা আরহাম আলাল ফিলিস্তিন, শেষ। শুধু দোয়া দিয়ে যদি কাজ হতো, বিশ্বনবীর মতো মহামানব যুদ্ধের ময়দানে অবতীর্ণ হতেন না। জোরে বলেন ঠিক কিনা? নবী কি যুদ্ধ করেছে নাকি করেনি?
নবীর দোয়া কবুল হবে কি হবে না? তাহলে যেই নবী মুস্তাজাবুদ দাওয়া, যেই নবীর দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল, সেই নবী শুধু দোয়ার উপর আশা করে থাকেনি, দাওয়া দেওয়ার জন্য বিজাতিদের সামনে যুদ্ধের ময়দানে সাতাশটি যুদ্ধে নবীজি নিজেই কমান্ডারের দায়িত্ব পালন করেছেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আজকে ওই নবীর উম্মত এত বড় জালেম, এত বড় মিথ্যুক, এত বড় ধোকাবাজ আমরা কি করে হয়ে গেলাম? সুতরাং শুধু মসজিদে মসজিদে দোয়া নয়, এখন সময় এসেছে বিজাতিদের পিছনে অস্ত্রের প্রয়োজন হলে অস্ত্র নিয়ে, জানের প্রয়োজন হলে জান নিয়ে, মালের প্রয়োজন হলে মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদের জন্য আমরা প্রস্তুত আছি কি সবাই? এই সময় এসেছে, আবার ওই মিটমিটানির দিন নেই। ওই ইফতারিতে খেজুর খাওয়া সুন্নত আমলের আর দিন নাই। এখন ইফতারিতে পানি খাও আর খেজুরের পয়সা ফিলিস্তিনিদের অস্ত্র কেনার জন্য দাও। বিজাতি বেঈমান সমস্ত হারামের গোষ্ঠী, ইউরোপ আমেরিকার সমস্ত বেঈমানদের মূলোৎপাটন করা এখন ইসলাম এবং সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ জাল্লা শানুহু আমাদের মধ্যে যে কাদা ছোড়াছুড়ি, ভেদাভেদ, হিংসা বিদ্বেষে মুসলমানদের মধ্যে দলাদলি ফালাফালি হয়েছে, সব কিছু ভুলে এসে ফিলিস্তিনি মা বোনদের জন্য, বিশ্ব নির্যাতিত মুসলিমের জন্য এক অনেক হয়ে সারা পৃথিবীর সকল বিজাতি বেঈমানের বাচ্চাদের বিরুদ্ধে প্রথমে দাঁড়াবো অন্তর থেকে, দ্বিতীয় দাঁড়াবো বিজাতিদের কোনো পণ্য, কোনো সেভেন আপ, কোনো কোকোকোলা, কোনো কুত্তা বিলাই, হাঁস মুরগি, এ হারামজাদাদের যত পণ্য আছে যেটা ব্যবহার না করলেই নয়, ওইটা ছাড়া সব কিছুকে আমরা বর্জন করে আস্তে আস্তে তাদের কুটার আঘাত করব মূলে। জোরে বলেন ঠিক কিনা? পারবো তো ইনশাআল্লাহ? হাত দিয়ে অথবা হাত নেড়ে অথবা দাঁড়িয়ে বলেন তো, ঈদের দিন যদি সেভেন আপ না খায় তাতে রোজার কি ক্ষতি হবে? ঈদ পালনের কি সমস্যা হবে? কোকোকোলা যদি না খায় ওই গোবর, তাতে আমার কি সমস্যা হবে? সুতরাং ওই হারামজাদাদের কোনো জিনিস আমরা পয়সা দিয়ে কিনে তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করব না, পারবো তো ইনশাআল্লাহ? এতটুকু প্রতিবাদ সারা পৃথিবীর মুসলমানরা করা শুরু করুক। কারণ শাস্ত্রের কথা আছে, গাছের গোড়ায় যখন পানি দিবেন না এমনি সব চুনুমুনু হয়ে যাবে। বিশ্ব অর্থনীতির চাকা ওই হারামজাদাদের হাতে, ওই বেঈমানদের পয়সা বন্ধ করে শেখের বক্তব্যের মতো ভাতে মারবো পানিতে মারবো, আস্তে আস্তে পরিকল্পনা করে দেখবেন বিজাতিদের পোকা ঠান্ডা হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আর কথা সামনে না বাড়িয়ে জুমার নামাজের আগে চার রাকাত সুন্নত পড়ে নি, এরপরে খুতবা শেষে নামাজ শেষে চোখের পানি দিয়ে আল্লাহর দরবারে দোয়া করব এবং অর্থনৈতিকভাবে ফান্ডিং করে সারা পৃথিবীর নির্যাতিত মানবতার পক্ষে দাঁড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ জাল্লা শানহু আজকের এই খুতবার প্রতিপাদ্য বিষয়ের উপর সারা পৃথিবীর সকল মুসলিম মিল্লাতকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। সবাই পড়ছি আল্লাহুম্মা আমিন।